গুড়গুড়িপোতা চ্যালেঞ্জ কাপে রুদ্ধশ্বাস ম্যাচ, মাঠ জুড়ে উন্মাদনা। নবাবপুরে ক্রিকেট মানেই, আর সেটাই চোখে আঙুল দিয়ে দেখালো গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতি বনাম জুবায়ের টন সেন্টার দক্ষিণ নবাবপুর মল্লিকপাড়া ম্যাচটি। নবাবপুর অঞ্চল ফুটবল অ্যাসোসিয়েশনের মাঠে খেলার শুরু থেকে শেষ পর্যন্ত দুই দলের মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই। প্রতি ওভারে জমে ওঠে টান টান উত্তেজনা। শেষ পর্যন্ত দুর্দান্ত লড়াইয়ে ম্যাচটি নিজেদের পক্ষে নিয়ে যায় জুবায়ের টন সেন্টার দক্ষিণ নবাবপুর মল্লিকপাড়া দল। ম্যাচ চলাকালীন মাঠ ছিল উপচে পড়া দর্শকে ভরা। কোনো টিকিট নয়, একেবারে বিনামূল্যে খেলা উপভোগ করেন হাজার হাজার দর্শক। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে আট থেকে আশি বছর বয়সের দর্শক সকলেই করতালি আর উল্লাসে মাতিয়ে তোলেন গোটা মাঠ। এই জমজমাট ম্যাচ উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন বিধায়ক থেকে শুরু করে এলাকার বিভিন্ন রাজনৈতিক নেতা, সমাজসেবী ব্যক্তিত্ব ও গুণীজনেরা। তাদের উপস্থিতিতে প্রতিযোগিতার উত্তেজনা ও গুরুত্ব আরও বেড়ে যায়। এই ম্যাচ তারই জলজ্যান্ত প্রমাণ। ভিডিওটা দেখুন, লাইক দিন, শেয়ার করুন, ক্রিকেট প্রেমীদের কাছে পৌঁছে দিন এই রুদ্ধশ্বাস মুহূর্তগুলো।
আন্ডার নাইনটিন এই খেলাটা ছিল ছোটদের ফাইনাল। এই দিন কি একদিনকে কমপ্লিট করে। এই খেলাতে দুই দলের মধ্যে চলে বিশাল হাটাহাটি, জয়লাভ করে নবাবপুর পশ্চিমপাড়া ক্রিকেট একাডেমি। পর্যায় করে গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতি। গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতি ছেলেদের অত্যন্ত মেহনতে এত সুন্দর খেলাটা মানুষের মনে জায়গা করে নেয়। তিন দিন একটি উৎসবের পরিণত হয়েছিল নবাবপুরে ফুটবল খেলার মাঠে। কমিটির কর্তৃপক্ষ দাবি, আগামী বছর আরও সুন্দর করে ফুটে তোলার চেষ্টা।
আহ, তিন দিন ব্যাপী খেলা আজকে কমপ্লিট হলো।
প্রথমত আপনার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারকে অশেষ ভালোবাসা, অভিনন্দন গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। আজ আমাদের ফাইনাল খেলার পরিসমাপ্তি দিন, অর্থাৎ তৃতীয় দিন। আমরা এটা দশ বছরে পা দিয়েছি গুড়গুড়িপোতা চ্যালেঞ্জ কাপ দু হাজার ছাব্বিশ দশম বর্ষ। আজ তার তৃতীয় অর্থাৎ শেষ দিন। অনেক কঠোর মেহনত, অনেক পরিশ্রম গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতির ছেলেদের এবং দর্শকদের সেই সাপোর্ট আমরা পেয়েছি। সেই জন্য আজ খেলা পরিসমাপ্তি করতে অনেক আমরা আনন্দিত, দর্শকদের থেকে অনেক আনন্দিত হয়েছি। এবং ফাইনালে আমরা দুটি দল, কাউন্সিল গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতি এবং জুবাই টন সেন্টার দক্ষিণ নবাবপুর মল্লিকপাড়া, এই দুটো দল ফাইনালে অর্জন করেছে দুটি দল। তার মধ্যে জয়ী হয়েছে জুবাই টন সেন্টার দক্ষিণ নবাবপুর মল্লিকপাড়া এবং সমাজ কল্যাণ সমিতি গুড়গুড়িপোতা ফাইনালে বিজয়ী দল হয়েছে, পরাজয় হয়েছে। আমি সমস্ত ষোলোটা টিমকে অনেক ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। তাদের সাপোর্ট পেয়েছি, আগেও পেয়েছি, আশা করছি আর নেক্সটেও পাবো। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি।
আপনার নাম?
আমার নাম শেখ মুকাদ্দার বাদশাহ, আমি সমাজ কল্যাণ সমিতির সদস্য এবং আজকে যে ফাইনালে পরাজয় হয়েছি সমাজ কল্যাণ সমিতির, আমি ক্যাপ্টেন করছিলাম আজকে।
কেমন আমাদের তো খুবই ভালো লাগছে ভালো লাগছে যেটা আমরা মানে এতদিন ধরে টার্গেট রেখেছিলাম, আজকে আমরা তা সাকসেস করতে পেরেছি। আমরা আগের বছরও কথা দিয়েছিলাম যে ডে নাইট করব, সেটা সম্পূর্ণ হলো। তিন দিন আমাদের সবার মেহনতে এবং আমাদের সমাজ কল্যাণ সমিতি সবাইয়ের উদ্দেশ্যে থাকাতে আজকে এই বড় টুর্নামেন্টটা করতে পেরেছি। আর আজকে আমরা ফাইনালে বিজয়ী তো হয়েছি, কিন্তু আমরা এটা অনেক খুশি, আমরা অনেক দিন পর আমরা ফাইনালে আর কি বিজয়ী হয়েছি।
আগামী দিনে, আগামী বছর আসছে, আগামী বছর দর্শকদের জন্য কি রেখেছে?
দর্শকদের জন্য তো আমরা বিশেষভাবে আরও অনেক ব্যবস্থা রেখেছিলাম, প্রতি বছর জন্য রেখেছি, আরও উন্নত মানের ব্যবস্থা আগের বছরে আমরা চিন্তাভাবনা রেখেছি যাতে আরও দর্শক আনন্দ পাক, এর থেকে বেশি আনন্দ পাক সে আশা রেখেছি এবং দর্শক আমাদের ভাবে যথেষ্ট সাহায্য করেছে।
সমস্ত দর্শক খুশি।
আজকে যে তিন দিন ব্যাপী আমরা যে ব্যবস্থা করেছিলাম খেলার, বিশেষ করে দর্শকদের জন্য তাদের বিনা পয়সায় বসার ব্যবস্থা, চেয়ারের বসার ব্যবস্থা এবং তার উপরে ছাউনি দিয়ে, তো দর্শকদের জন্য আমরা বিশেষভাবে নজর রেখেছি। বিনা পয়সার টিকিটে এত আনন্দভাবে দর্শকরা এনজয় করেছে, সেটা তারা খুশ মানে আমরাও খুশ। আগে আমরা আমাদের আশা আছে আগামী বছরে আরো উন্নত মানের দর্শকদের জন্য এবং খেলা উন্নত মানের করাবো।
আপনার নাম?
শেখ আব্বাস।
আমাদের গুড়গুড়িপোতা সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে যে তিন দিন ব্যাপী ক্রিকেট যে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, সেটা আজকে তার পরিসমাপ্তি হলো। সকলের সকল দর্শককে এবং আপনার ভিউয়ার্স, আপনাদের যারা সাবস্ক্রাইবার আছেন, আপনাদের সাথী সঙ্গী যারা আছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তার কারণ তারা সবাই দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে লাইভ টেলিকাস্ট দেখেছে এবং যারা এলাকায় ছিল তারা মাঠে উপস্থিত থেকে সকল প্রত্যেকটা খেলাকে অনুভব করেছে, আনন্দ উপভোগ করেছে। আর আমাদের সমাজ কল্যাণ সমিতির প্রত্যেকটা কর্মীকর্তা, যারা সাথী সঙ্গী, সবাই একভাবে অনেক কঠোর পরিশ্রম করে এই খেলাটাকে আজ সমাপ্ত ঘটান সমাপ্ত করা হয়েছে। আমার নাম শেখ সাবির।
আজকে এত বড় জিত, কি বলবেন?
অবশ্যই এটা হচ্ছে আমাদের আবেগ, এই নবাবপুরের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কাপ, এটা হচ্ছে আমাদের আবেগ। তো আমরা বিগত কয়েক বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম, লাস্ট ইয়ার আমরা প্রথমেই হেরে গিয়েছিলাম, তো সেই বছর আমরা সাদ্দামকে পাইনি। তো এবারে আমরা সাদ্দামকে পেয়েছি। সাদ্দাম সাদ্দামের পরিচয় দিয়েছে, ওকে যে নবাবপুরের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছে, সে ওটা প্রমাণ করে দিয়েছে যে ও কেন নিজের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তো ওভারঅল ভালো টুর্নামেন্ট হলো তিন দিন ব্যাপী, নবাবপুরের জনগণ খুব ভালোভাবে উপভোগ করলো আর সবাই খুশি। এই ধরনের টুর্নামেন্ট সমাজ কল্যাণ সমিতি আবার করুক আর নবাবপুরের ক্রিকেট বেঁচে থাকুক।